ভয়ঙ্কর ব্যাপার সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে যে হারে বোমা উদ্ধার হচ্ছে গুলি উদ্ধার হচ্ছে অস্ত্র উদ্ধার হচ্ছে গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে যেভাবে হিরোইনের কারবারে রমরমা তাতে বুঝতে তো কোনো অসুবিধা নেই এই বাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং সেই সূত্রে এই মুর্শিদাবাদের আইন শৃঙ্খলা যে কতটা অবনতি হয়েছে তা বুঝতে বাকি নেই এর মধ্যে দুর্ভাগ্যজনকভাবে অদ্ভুত সব ঘটনা নিন্দাজনক সব ঘটনা ঘটে এই কাঁদিতে একটা গ্রামে একটা গ্রামে একটা মানুষ তার নিজের জমি হাইকোর্ট থেকে অর্ডার নিয়েছে সেই জমির চাষ করছে আর তৃণমূলের কিছু জমি মাফিয়া পুলিশের মদতে সেই জমি দখল করতে যাচ্ছে সেখানটায় পুলিশের হামলা পুলিশের অত্যাচার তার চলতে চলতে সেখানকার আইসির মাথায় একটা ঢিল বা পাথর লেগেছে মানুষ যখন রক্ষা ক্ষুব্ধ অন্য বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে যখন ঢিল পাথর ছোড়ে তখন একটা ওখানকার আইসির মাথা ফেটেছে পুলিশের গায়ে হাত দেওয়াটা অন্যায় মানে অন্যায় কোনোদিনই আমরা সমর্থন করি না কিন্তু যেখানটায় সিভিল কোর্টের ব্যাপার সিভিল ম্যাটার যেখানে হাইকোর্ট অর্ডার দিচ্ছে এই জমি তোমার তুমি দখল রাখো তোমার কাছে তখন পুলিশ সেখানকার কিন্তু সিভিল অথরিটিকে না নিয়ে গিয়ে নিজেরা তৃণমূলের নেতা দালালি করতে গিয়ে জমি দখল করতে গেল নামাজ পড়তে যাচ্ছে লোক সাধারণ মানুষ নামাজ পড়তে যাচ্ছে এলাকাটা মুসলমান অধ্যুষিত এলাকা নামাজ পড়তে যাচ্ছে সেই লাইন মানুষকে ধরে ধরে মার একটা ব্যক্তি তার হার্টের অপারেশনে যে এখনো পর্যন্ত এতটা তার বুকে অপারেশনের দাগ তাকে কিভাবে মেরেছে শুধু আমি আপনাদের দেখাবো আর সেই আইসি নিজে বলছে যে কোর্টের কথা শোনার আগে তো নেতার কথা শুনতে হবে এই ধরনের এই ধরনের অত্যাচার এই মুর্শিদাবাদ জেলায় হচ্ছে নিরীহ মানুষের উপরে পুলিশের এই হামলা চলছে যখন সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে দুষ্কৃতিকারীরা নারী পাচারকারীরা মাদক পাচারকারীরা চাল নোট পাচারকারীরা বোমা পাচারকারীরা রমনমিয়ে তাদের ব্যবসা করছে রমনমিয়ে তাদের কারবার করছে এ তো ইমোশনের চূড়া কোথাও একটা দুটো ধরা পড়েছে মুর্শিদাবাদ ছেয়ে গেছে আমি বলতে পারি আপনাদেরকে মুর্শিদাবাদ ছেয়ে গেছে মাঝে মাঝে পুলিশ কোথা থেকে বোমা উদ্ধারের নাটক করছে সেই সত্য না মিথ্যা আমাদের জানা নাই পুলিশের নাটকও আমরা দেখছি কিন্তু হচ্ছে কেন প্রিভেন্টিভ মেজার কোথায় প্রিহেন্টিভ মেজার কোথায় তো চলছে তো চলছেই দেখুন এসে আর তো হওয়াই উচিত ছিল না তাহলে টঙ্কা বাজিয়ে খোলা মঞ্চে সংবাদ মাধ্যমকে সামনে রেখে যখন আর ঘোষিত হলো তখন বাংলার মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছিলেন কি করেছিলেন কি বলেছিলেন এসআর আমি করতে দেব না সেই বিরোধী ছিল তার মৌখিক লোক দেখানো আসলে বাংলায় এসআইআর সব থেকে সুচারুভাবে সাবলীল সহযোগিতায় এটা বোঝার চেষ্টা করুন মমতা ব্যানার্জির সহযোগিতা করেছে বলেই নির্বাচন কমিশন এসআইআর কাজ তারা এতটা করতে পেরেছে তার জন্য নির্বাচন কমিশন খুশি তাই বলছি রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয় এক নম্বর দু নম্বর বাংলার মুখ্যমন্ত্রী যে বলেছিল আমি এসআইআর করতে দেব না যে পার্টি বলেছিল রক্ত গঙ্গা বই দেব তারা এখন আর যাতে ঠিক মতন হয় যাতে তাদের দলের লোকের নাম নথিভুক্ত হয় যাতে বিরোধী লোকরা জায়গা না পায় এবং পেলেও তৃণমূলের মাধ্যমে পায় এর মধ্যে কিন্তু ভোট চলছে কিরকম এসআইআর করতে আমাদেরকে ভোট দিবি তো তাহলে এসআইআর করে দেবো কে বলছে তৃণমূল দায়িত্ব নেব যে সব বিএলএ সব জায়গায় আমাদের তো নেই তাদেরকে তো আসতে দেওয়া হয় না আসতে গেলে পুলিশদের ধমকি দেওয়া হচ্ছে আর যারা আসছে সাহায্য নিতে তাদেরকে বলে দেওয়া হচ্ছে এসআইআর নাম ঢোকাবো ভোট দিবি তো তাদের কাছে ঘুষ নেওয়া হচ্ছে কোথাও একশো কোথাও পাঁচশো এসআইআর নাম জন্য কে করছে তৃণমূল নতুন ব্যবসা ফেলে দিয়েছে নামে নতুন বাংলায় ফেলে দিয়েছে তৃণমূলের লোকেরা বুথে এসআর করার প্রক্রিয়ায় নোট খাওয়া চলছে নোট আর ভোটার তোদেরকে করবো আমরা যদি তোরা ভোট দিস সেই প্রতিশ্রুতি দিতে হচ্ছে তাদেরকে সে ভোটারদেরকে অর্থাৎ দিদির দল এসার নামে ভোট করতে নেমে গেছে কিন্তু তাই দিদি যা বলছে এগুলো খালি মুখের ঢপ বাজি শুধুমাত্র ঢপবাজিগুলো এগুলো মানুষকে দেখা যে দেখো আমি তো প্রতিবাদ করলাম না শুনলে কি করব তুমি বলেছিলে এসার কোথায় দেবো না তুমি কোটে যেতে পারতে তা তো যাওনি আমি এসার কোথায় দেবো না রাজ্য এসার কোথায় দেবে না এই স্বল্প সময় এসার হবে না সময় তো আগেই বলে দিয়েছিল তুমি কোটে যাওনি কেন তোমার কর্মচারীদের বলতেই পারতে যে আমি কোনো কর্মচারীকে এসআর যেতে দেব না তোমার সরকারের ডিএম এস ডিও তারা তো এসে তৃণমূলকে সহযোগিতা করছে সর্বোচ্চ মমতা কি যেটা করছে লোক দেখ এটা একটা নাটক আমি আগেও বলছি আজও বলছি মোদি স্যার আর দিদি ম্যাডামের নাটক চলছে বাংলায় আর এই এর আবয়ে বাজারে আগুন লেগেছে তা নিয়ে আলোচনা হচ্ছে না মানুষের রোজগার নেই তা নিয়ে আলোচনা হচ্ছে না ঘরে ঘরে রান্নাঘরে আগুন লেগে গেছে যান বাজারে যান কিনতে যান কিছু তা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না চাকরি নিয়ে আলোচনা হচ্ছে না এসআইআর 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 সারা বাংলার মানুষ তাতে আতঙ্কে দৌড়ে বেড়াচ্ছে সেই আতঙ্ক দূর করার দায়িত্ব কার রাজ্যের এবং নির্বাচন কমিশনের বাংলাদেশি কে বাংলাদেশি কে না এই নিয়ে লড়াই চলছে পেটের টানে ওপার থেকে মানুষ আসে এখানটায় হিন্দু আসে মুসলমানও আসে এটা সবাই জানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বানি সর্বপ্রথম ওপার থেকে লোক এসে এপারে ভোটার হচ্ছে এই দাবি তুলেছিল ভুলে যাবেন না বাংলার মানুষ পার্লামেন্টে বিজেপি কে তো শিখিয়েছিল মমতা ব্যানার্জি তাদের দলের মন্ত্রী ছিল মমতা ব্যানার্জি তাদেরকে শিখিয়েছিল বিজেপি দলকে যে গোটা বর্ডার দিয়ে হু হু করে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ঢুকছে মমতার জ্ঞান নিয়ে বিজেপি পার্টি তৎপর হয়েছিল আজ দিদি কি করছে নাটক করছে টিভি খুললেই বাংলাদেশি টিভি খুললেই এসআইআর টিভি খুলে লোক ছেড়ে পালাচ্ছে আরে অভাবে কেউ এসছে কেন্দ্রের উচিত কি যদি আসতেই হয় কাউকে রাখতেই হয় ওয়ার্ক পারমিট দাও কাজ করবে চলে যাবে রাজ্যের উচিত কি কেন্দ্রের সঙ্গে কথা বলো যে আমার রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারী আছে তাদেরকে বৈধতা দাও আর না দাও কাজ করার অধিকার দাও ওয়ার্ক পারমিট দাও কাজ করার সুবিধা দিয়ে দাও অনেকে বাংলাদেশের লোককে পছন্দ করে সস্তায় কাজ করে তাই যেমন আমার রাজ্যের যারা শ্রমিক তাদেরকে বাইরের রাজ্যে খাতির করে সস্তায় কাজ করে তাই এখানে ইকোনমি কাজ করছি লাভ না লোকসান সেইটা কাজ করছে আমি নিজে গিয়ে দেখেছি পানিপথ আমি গেছিলাম এখানকার হাজার হাজার শ্রমিক আছে তাদের পরিচয় যেন অত্যাচার না হয় যার ঠেকাতে আমি গেছিলাম আমি জানি সেখানকার মালিকদের সঙ্গে কথা বলেছিলাম আমি কারখানার মালিকদের সঙ্গে তারা বলছে দাদা আমরা তো সাহায্য করবো কারণ এত সস্তায় লেবার কোথায় পাবো সেখানেও বাংলাদেশী আছে সেখানে পশ্চিমবঙ্গের পরিযায়ী আছে যা সত্য তাকে সত্য মেনে কেন্দ্র রাজ্য উভয়কেই ব্যবস্থা নিতে হবে ভোট এলো আর ডঙ্কা বাস্তা আরম্ভ করলো এনআরসি আরে ওপার থেকে হিন্দু কেউ আসতে হবে বিপদে পড়লে কেউ রোজগার করতে আসে কেউ বিপদে পড়ে আসে এই তো মতুয়ারা লক্ষ লক্ষ মতুয়া তাতে কোনো ব্যবস্থা হয়নি কেন তারা তো হিন্দু হিন্দু মুসলমান রে হাই নাই জানবেন বাংলার মানুষ আমরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার টাকা দিতে পারিনি হয়তো কিন্তু আমরা আপনাদের ভালো মন্দ নিয়ে কথা বলতে চাই সেই সুযোগটা যখন পেয়েছি আমরা সেই সুযোগের করে আপনাদের সঙ্গে বিভেদের করে নির্বাচন করিনি কখনো না গান্ধী মুখ্য নির্বাচন করিনি পার্টি করিনি নির্বাচন কমিশনকে এবার কি যখনই সাড়া দেবে মোদী কাছে পারমিশন নিয়ে সারা দেবে দুদিন পরে পাল্টি খেতে হবে তো তাকেই ইন্ডিয়া জোট যখন তৈরি হয়েছিল মনে করে দেখুন আজকের নীতিশ কুমার যে বিহারের মুখ্যমন্ত্রী দশ বারে সেই নীতিশ কুমার কিন্তু সেদিন ইন্ডিয়া জোটের প্রথম প্রস্তাবক ছিল ইন্ডিয়া জোটটা যে করা উচিত এ প্রথম প্রস্তাব দিয়েছিল নীতিশ কুমার তখন নীতিশ কুমার কিন্তু বিজেপিতে ছিল না মনে করে দেখুন সেই প্রস্তাবে প্রথম বিরোধিতা করেছিল কে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অর্থাৎ ইন্ডিয়া জোট দু সালের লোকসভা নির্বাচনের আগে যে প্রবল বিক্রমে সবাইকে সংগঠিত করে ভোটের ময়দানে নামতে চেয়েছিল যেদিন আমরা বলেছিলাম কংগ্রেসের পক্ষ থেকে কোনো অসুবিধা নাই আপনার যাকে খুশি নেতা করুন যাকে খুশি প্রধানমন্ত্রী মুখ করুন কোনো অসুবিধা নেই যেই নীতিশ কুমারের নাম এসে গেল কনভেনার হিসাবে অমনি দিদির পাল্টি খেয়ে গেল কারণ সেই দিনে সেই জোট ইন্ডিয়া জোট হলে আজকে যেমন মোদী এককভাবে ক্ষমতা দখল করতে পারেনি সেদিন যদি প্রকৃতপক্ষে ইন্ডিয়া জোট হতো তাহলে সরকার করতে পারতো বলে মনে হয় না হিসাব তাই বলছে কিন্তু প্রথমেই সেই ইন্ডিয়া জোটের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করেছিল এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুশি হয়েছিল নরেন্দ্র মোদী ইন্ডিয়া জোটের কথা প্রচার করতে যায়নি বিহারে ভোট হলো সেখানেও মমতা বানিজি পূজা করতে যায়নি বিজেপির বিরুদ্ধে মনে করে দেখুন বাংলার মানুষ তার টপার রাজনীতি বোঝার চেষ্টা করুন বাংলার মানুষ কংগ্রেস সর্বদা মানুষের কথা বলেছে আগামি দিনেও বলবে তাতে কেউ এলো কেউ গেল কংগ্রেস দেখতে যাবে না কিন্তু সবাইকে বলবে রাজ্যপাল এখন যদি পার্টি করতে সব না করে পার্টি করা আমাদের আমাদের গ্রাম কি রাজ্যপাল আমাদের গ্রাম আমাদের রাজ্যপাল তার বাড়ি হাট করে খুলে তুমি সার্চ করো এটা কি মামার বাড়ির আবদার রাজ্যপাল ওটা নিজের বাড়ি নয় সরকারি প্রতিষ্ঠান ওটা একটা সরকারি প্রতিষ্ঠান তাও সাংবিধানিক প্রতিষ্ঠান সেই সাংবিধানিক প্রতিষ্ঠান সেখানটায় সার্চ করছে কলকাতার পুলিশ এই কলকাতা পুলিশ দিন রাজ্যপালকে বলেছিল সেখানে কি মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার হয় তা অতই যদি গুন্ডা বদমাস থাকে বোমা পিস্তল থাকে তা কলকাতা পুলিশ জানলো না কেন লোকরা রাজ্যপালের কাছে বিরুদ্ধে অভিযোগ করছে রাজ্যপালের অভিযোগের জবাব দিচ্ছে পুলিশ দিয়ে রেড করি কি সার্কাস চলছে বাংলায় রাজ সার্কাস এদিকে দিদিরাজ ওদিকে রাজ্যপালের রাজ্য রাজ সার্কাস যার যেখানে অভিযোগ জানাবে সকলের অধিকার আছে জানি না কে কোথায় কি এ অভিযোগ করছে আমরা কোন অভিযোগ পেলে আমরা জানাই তো অনেক দিন রেট করে অনেক জায়গায় কি হয় কে জানে ওই তো দেখছেন তো আরজি কাণ্ড নিয়ে আজ পর্যন্ত ফয়সালা করতে পারলো না তাদেরকে বলছে সিবিআই যে কলকাতা পুলিশের যারা অফিসার ছিল যারা এই ঘটনাকে ধামা চাপা দিয়েছিল এই মরমন্ত নির্বাহ ঘটনা যারা ধামা চাপা দিয়েছিল তাদের বিরুদ্ধে তদন্ত করুক অর্থাৎ না রাজ্য কিছু করেছে না সিবিআই রাজ্যের পুলিশকে দিয়ে কিছু করতে বাধ্য করেছে আর এই নিঃশংস মৃত্যু আজ ক্রমশ মানুষের স্মৃতি থেকে হারিয়ে যাচ্ছে সেই ইডিয়েট যাকে আমি ইডিয়েট বলি তাদের কাছে কি আর আশা করবো রেড করছে হয়তো পানি করার জন্য রেড করতে পারে